শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজ আমি একটি ঘটনা বলছি যা আমার হাসপাতালে ঘটেছে। আমাদের হাসপাতালে আইসিইউ, ওখানে প্রতিদিন বিভিন্ন রকমের রোগী আসে। একদিন একটি রোগী আসলো, একটু তার সাথে ভাব জমাই। রোগীর নাম জসিম। তার অবস্থা মারাত্মক রকম খারাপ ছিল, লাইফ সাপোর্ট ছিল। রোগীর সাথে তার ভাই ও মা ছিল। মা জোরে জোরে কাঁদছিল, দাঁড়িয়ে দেখতে থাকি। তার পরের দিনে রাত 2টায় সে মারা যায়। তার লাশটা আমি লিফটে করে নিচে নামাই, তারা চলে যায়। তার 2 দিন পরে আমি টহল দিতে একা একা যাই। তখন রাত 2টা 25 মিনিট। আমি শুনতে পাই কেউ কাঁদছে। আমি মনে করেছি কে কাঁদছে এত রাতে। মনকে বোঝালাম, আর এমনটাই হয় হাসপাতালে, হয়তোবা রোগীর অবস্থা খুবই খারাপ, তাই তার আত্মীয় স্বজনরা কাঁদছে। আবার এই কান্নার আওয়াজটা খুব বেশি পরিচিত লাগছিল, মনে করতে পারছি না। আমি তাড়াতাড়ি করে যাই এবং তখনই যখন আমি প্রথম সিঁড়িতে বাকি আছে তখন শুনতে পাই জসিম জসিম করে কাঁদছে। হঠাৎ মনে পড়ল সেই দিনের জসিম ভাইয়ের কথা। এ তো তার মায়ের গলা, এখানে আবার নাকি জসিম নামের অন্য কোনো রোগী। যখন আমি আইসিইউতে দেখলাম সেখানে কেউ নেই, কান্নার আওয়াজ সেখান থেকে আসছে না। আমি ভাবলাম উপরে হয়তোবা কেউ কাঁদছে। উপরে গেলাম, গিয়ে দেখলাম একটা বেড যা এমার্জেন্সি লিফটের দরজার সামনে দাঁড়িয়ে আছে এবং বেডের ভেতর একটা লাশ। আমি বলতে লাগলাম, কে ওখানে? কেউ নাই এখানে, আর এটা কেন এখানে? আমি কাছে যাই, মুখের কাপড় সরিয়ে দেখি সেই জসিম ভাইয়ের লাশ। আমি হতবাক হয়ে দূরে চলে যাই আর দেখি লিফট চলে আসছে। লিফট খুলে গেল আর বেডটি আপন মনে ভিতরে চলে গেল। দরজা অফ হওয়ায় একটা চিৎকারে আমার হুঁশ ছিল না। পরে সকালে দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। পরে শুনতে পাই আমি চিৎকার করেছিলাম। সবাই এসে আমাকে বাথরুমে অচেতন পায়। আমার কাছে জানতে চাইলে আমি বলতে পারি না বলে এড়িয়ে যাই। পরে আমি বলি, সকলকে একথা বলে লাভ নেই। ডক্টর এটা মানতে চায়নি, আরও আমাকে ধমক দেয়। এই হলো ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।